আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি হিমছড়ি। কক্সবাজার জেলা শহর থেকে নয় কিলোমিটার দূরে অবস্থিত হিমছড়ি। চাইলে আপনারা তিন থেকে পাঁচজন হয়ে থাকেন তাহলে সিএনজি হতে পারে আপনার কাছে বেশ অপশন। আপনারা ইজি বাইক, মোটর বাইকেও যেতে পারেন হিমছড়ি। চলুন আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। পাহাড়, সাগর, ঝর্ণা একই স্থানে দেখতে পাবেন হিমছড়িতে। আস্তে আস্তে আমরা উঠে পড়ছি পাহাড় বেয়ে। পাহাড়টি একেবারে খাড়া, যেটা সিঁড়ি দিয়ে উঠতে হয়। সবাই চেষ্টা করবেন আস্তে আস্তে করে সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে এবং কোনো মতে ভয় পাওয়া যাবে না। ধীরে ধীরে উঠবেন, যদি সময় পান মাঝখানে একটু বিরতি নেবেন। একেবারে একবারে উঠতে যাবেন না, এতে করে আপনাদের পায়ে টান পড়তে পারে। ঠিক মাঝপথে দেখা হয়ে গেল এক পাহাড়ি মেয়ের। সে আপন মনে মালা গাচ্ছে।
একটা বেলা কত করে বিক্রি করো? খুশি হয়ে মানে দশ টাকা? না না, এমনি জিজ্ঞেস করলাম।
কি সুন্দরভাবে মালা গাচ্ছে বন্ধুরা দেখুন। অনেক প্রাকৃতিক সৌন্দর্য আজ আপনাদের দেখাবো। এবার দেখাই উপর থেকে আপনাদেরকে পাহাড়ি ঝর্ণা। এই ঝর্ণাটা পাহাড়ে ভেসে নিচে পড়ছে। এর প্রাকৃতিক সৌন্দর্য আসলে মনোমুগ্ধকর। এবার উঠে পড়লাম আমরা হিমছড়ির একেবারে উপরে। এখান থেকে সমুদ্রটাকে দেখতে খুব সুন্দর লাগছে, একেবারে নীল পরীর মতন। যতদূর চোখ যায় শুধু নীল আর নীল। এদিকে পাহাড় আর আরেক পাশে সমুদ্র। পাহাড় সমুদ্র একসাথে দেখার অন্যতম স্থান হচ্ছে এই হিমছড়ি। সেই সাথে ঝর্ণা তো থাকছেই। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুবিশাল এই সমুদ্র সৈকতটি, এক পলকে দেখে নিতে পারেন এখান থেকে। হিমছড়ি এমন একটি জায়গা যে জায়গাটিতে আকাশ আর সাগর একসাথে মিশে গেছে, সেটা খুব সুন্দরভাবেই দেখা যাচ্ছে। তাই কক্সবাজারে আসলে এই জায়গাটি কোনোভাবেই মিস করবেন না।
প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে দর্শনার্থীরা, সেই সাথে প্রকৃতি মিশে গেছে তার আপন গতিতে। এই দেখুন সমুদ্র সৈকতের ঢেউগুলি কীভাবে তীরে আছড়ে পড়ছে। বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে আপনারা এই প্রাকৃতিক সৌন্দর্যটি উপভোগ করতে পারছেন। ধন্যবাদ রইল আমার সাথে থাকার জন্য।